রাহিম নামের এক যুবক ছিল, যার জীবন কাটত দুনিয়াবি ভোগবিলাসে। নামাজ, রোয়া বা আল্লাহর কথা তেমন একটা চিন্তায় আসত না। মা বারবার বলতেন, বাবা, একদিন এই জীবন শেষ হয়ে যাবে, আল্লাহর দিকে ফিরে যাও। কিন্তু রাহিম হাসত, মা, এখনও অনেক সময় আছে। একদিন তার বন্ধুরা তাকে নিয়ে গেল এক পাহাড়ি এলাকায় ঘুরতে। পথেই গাড়ি দুর্ঘটনায় পড়ে যায়। রাহিম গুরুতর আহত হয়। তার চোখ অন্ধকার হয়ে আসে, শ্বাস নিতে কষ্ট হয়। সে বুঝতে পারে সময় শেষ হয়ে এসেছে। তখন তার মনে পড়ে মায়ের কথা, নামাজের ডাক, মসজিদের আয়ান। কাঁপা কাঁপা কণ্ঠে বলে, হে আল্লাহ, আমাকে আরেকটু সময় দাও। আমি শুধু একটি নামাজ পড়তে চাই। কিন্তু সময় শেষ। জীবন অনিশ্চিত, মৃত্যু নিশ্চিত। দুনিয়ার মোহে আমরা আল্লাহকে ভুলে যাই, কিন্তু মৃত্যু আমাদের আল্লাহর দিকেই ফিরিয়ে দেয়। তাই দেরি হওয়ার আগেই তাওবা করি, নামাজ কায়েম করি এবং আল্লাহর পথে ফিরে যাই। প্লিজ আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।